কনসেপ্টে বিভিন্ন জিনিসগুলো দেখা যাচ্ছে পার্ট টু লোকে মনে করবে সেই জিনিসটা একটু দর্শকদের যদি বলে দেওয়া হয় যে পার্ট 2 কিনা পার্ট 2 তুমি তো মাছের ঝোল দেখো মাছের ঝোলের যে চরিত্রটা সেইজন পৃথিবী বিখ্যাত শেফ ছিল শুরুতেই লোকে বুঝতে পেরে যাবে যে এটা পার্ট টু নয় তারপরেও যিনি বুঝতে পারবেন না তিনি পার্ট টু দেখে আসবেন দেখবেন দেখে বুঝবেন পার্ট টু নয় আর আমি আরেকটা কি বলবো এই প্রতীক যেটা বলছিল যে এটা এটা এক ইউনিভার্সাল গল্প এটা আজ পরিচালক এক ছবিতে রান্নার একটা ভীষণ ভূমিকা আছে রান্নার একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করছে কিন্তু গল্পটা একেবারে আলাদা ওটা মা আর ছেলের একটা গল্প ছিল মা সেখানে আহ হসপিটালাইজড একটা ব্রেনে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছে একটা অপারেশন হবে গল্পটা অনেক থমথমে তার সঙ্গে মাছের ঝোল জুড়ে আছে আর এই গল্পটা এত থমথমে নয় গল্পটা লাইট বাবা আর মেয়ের গল্প ঠিকই গল্পে আবার খাবার আসছে সেখানে একটা বাবা মেয়ের মধ্যেকার কানেকশন তৈরি করতে খাবার আসছে কিন্তু গল্পটা একটু ফুরফুরে অতটা থমথমে নয়

তখন আমি দিকে সাত খাইয়েছিলাম তো ফলে ইদা আমার হাতে রান্না এক প্রকার খেয়ে যায় ঠিক দর্শকদের কি বলবি শেষে দর্শকদের বলবো আচ্ছা আমরা তো বহুবার বহু কিছু বলেছি দর্শক তুই বল দর্শকদের বল আমার তো দেরাটটা খুব ভালো লেগেছে আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে এবং সাত তারিখ যেন সবাই আসে সবাই হ্যাঁ সবাই আসবে সাত তারিখ আর তারপরে যতশো হবে হাউস আমি বুক করে নেব একা একা করবে কেউ বলবে যে কর্পোরেট করছে পালতু কথা বলো না কিন্তু